সবাই চাইছো কিছু ইউনিক এবং অথেন্টিক কুর্তির কালেকশন, তাও আবার একদম পিওর কটন বাই কটনে। তো চলো সেই ধরনেরই কিছু কালেকশন নিয়ে এসেছি, কিছু থ্রি এক্সেল এবং ডাবল এক্সেল এর Kurti. দেখো এটা থাকছে ফর্টি সিক্স সাইজের থ্রি এক্সেল। দেখো যাচ্ছে আনারকালি প্যাটার্নের, এই জায়গাটা যাচ্ছে দেখো একদম পুশ আপ করা এবং তারপর যাচ্ছে আনারকালি ঘের, পুরোটাই যাচ্ছে কটন বাই কটন। তার মধ্যে থাকছে হ্যান্ড স্টিচ করা, সঙ্গে থাকছে পকেট, সামনে থাকছে front bottom. First collection, price থাকছে সিক্স নাইনটি, একদম চ্যালেঞ্জিং প্রাইসে দেবো। অথেন্টিক কালেকশন, পুরোটা হ্যান্ড স্টিচের মধ্যে থাকছে, থাকছে কটনের মধ্যে vegetable dye, pure cotton by cotton, এবং থাকছে three X L forty six size, একদম থাকছে পুশ আপ ট্রেন্ডিং কালেকশন এবং তার সঙ্গে থাকছে একদম আনারকালি ঘের, সামনে থাকছে ফ্রন্ট বটম, দুটো কালেকশনকে করা হয়েছে। প্রাইস থাকছে সিক্স নাইনটি। এরপর দেখাবো কিছু ডাবল এক্সেল। জাস্ট দেখো একদম থাকছে pure cotton by cotton, block প্রিন্টের মধ্যে থাকছে hand stitch, Anarkali pattern with pocket, এবং দেখো ফ্রন্ট পোর্শনটা হ্যান্ড স্টিচ করা আছে। প্রাইস থাকছে সিক্স সিক্সটি। নেক্সট কালেকশন থাকছে টার্কোয়াস ব্লু, সঙ্গে থাকছে বেল্ট, এটা একটা ওয়ান পিস কালেকশন এবং থাকছে front bottom with block print এবং হ্যান্ড স্টিচ। সাইজ থাকছে ফর্টি ফোর, প্রাইস থাকছে সিক্স সিক্সটি। একদম পিওর কটন বাই কটনের মধ্যে কালেকশন গুলো থাকছে, একদম অথেন্টিক কালেকশন এবং থাকছে দেখো আনারকালি এ লাইন স্টাইলে ওয়ান পিসের কালেকশন উইথ স্টিচ। প্রাইস থাকছে six thirty, size double X L.